الله لا إله إلا هو الحي القيوم. الله لا.
indonesia র লম্বক দ্বীপে পাঁচই আগস্ট রোববার রাতে শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে একানব্বই জনে দাঁড়িয়েছে। এছাড়া এই ভূমিকম্পে কয়েকশো মানুষ আহত হয়েছে বলে জানিয়েছে বিবিসি। এই ভূমিকম্পে হাজার হাজার ভবন ভেঙে পড়েছে এবং বন্ধ হয়ে গেছে বিদ্যুৎ যোগাযোগ। আল জাজিরা মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার বরাত দিয়ে একটি প্রতিবেদনে প্রকাশ করেছে, সেখানে গত রোববারের এই ভূকম্পনের রিক্টার স্কেলের মাত্রা ছিল ছয় দশমিক নয়। কম্পনের উৎস ছিল ভূপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে। এদিকে এ ভূমিকম্পের সময় একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে মসজিদের একজন ইমাম নামাজ পড়াচ্ছেন। হঠাৎ তীব্র মাত্রার ভূমিকম্পন শুরু হলে পেছন থেকে কয়েকজন মুসল্লি দৌড়ে পালিয়ে যান, কিন্তু ইমাম তার নামাজ চলমান রাখেন। ভূমিকম্পের মাত্রা আরো বেড়ে গেলে তিনি ভারসাম্যের জন্য পাশের দেয়ালে হাত দেন, কিন্তু তারপর শেষ পর্যন্ত নামাজ চলমান রাখেন তিনি। ফেসবুক পেজে ভিডিওটি শেয়ার করার সঙ্গে সঙ্গে তা ভাইরাল হয়ে যায়। অনেকে এটিকে ইমানের পরীক্ষা বলে আখ্যায়িত করেছেন। প্রসঙ্গত, এর আগে indonesia য় শক্তিশালী ভূমিকম্পে অন্তত সতেরো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় অর্ধ শতাধিক, ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি বাড়ি। পর্যটন শিল্পের জন্য বিখ্যাত বালি দ্বীপ থেকে এই দ্বীপ একশো কিলোমিটার পূর্বে অবস্থিত। প্রিয় দর্শক, প্রচন্ড ভয়াবহ ভূমিকম্পের মধ্যেও indonesia র এই ইমামের নামাজ আদায় করাকে আপনি কিভাবে দেখছেন? একজন মানুষ কতটা ধর্মভীরু হলে এরকম কাজ করতে পারেন? এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস জানাতে পারেন এবং এই সংবাদটি আপনার ভালো লাগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। আর প্রতিদিনের সকল ধরনের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।